ভাই, কি অবস্থা তোমার?
এই তো ভালো। ও তা তোর তো আমি খোঁজ দিছি, তোর সাথে আমার একটা প্রয়োজন আছে।
তা কি প্রয়োজন আমার সাথে?
ওইটা কাজ কর, একটু বাজারে যা গে, এটা মাইক ভাড়া কর নাই, যা তা যা টাকা লাগে আমি দেওয়া না, এটা ব্যস্ত মাইক ভাড়া কর নাই।
আনে আনলাম, তা মাইক ভাড়া করে কি করবা তুমি?
আরে ওই মাইক ভাড়া কর, কালকে ওই ssc পরীক্ষার রেজাল্ট this না, যেসব মেয়েরা ফেল করেছে সব মাইকি বল যে এই জায়গায় আসছি, সব মাইকে এই জায়গায় আসছি বলবি মাইকি, যা দৌড় মার।
উগা আসতে বললে তোমার লাভ কি? হ্যাঁ,
আরে ওই যতগুলো মেয়ে ফেল করেছে ও সব আনার পরে ওগা ভিতর তো একটা ভালো মেয়ে দিকে আমি বিয়ে করবো।
তা তুমি ফেল করা মেয়ে বিয়ে করবা কে? যারা পাশ করেছে তাদের বিয়ে করো।
আর ওই পাশ করা মেয়ে বিয়ে করতে গেলে সরকারি চাকরি লাগবে।
কি?
হ্যাঁ, এখনকার মেয়ের বাপেরা ভ্যান চালাই খায়, রিক্সা চালাই খায়, মাটি গাড়ি খায়, আর একটা এখন মেয়ে হতে পার না, কয় সরকারি চাকরি আলাদা জামাই লাগবে। শালা ওরা বিয়ে করার সময় কি সরকারি চাকরি করতো না? কি যে যুগ আসলো যে বিয়ে করতে গেলে সরকারি চাকরি লাগবে।
তা তুমি তো ফেল করা মেয়ে কটা দেখলি, তা ফেল করা সাওয়াল করা কি করবে?
আর ওই মাইকোটা আসলি মনে কর আমিরটা নেবো, তোরিরটা দেবো, আরো বন্ধু বান্ধব জায়গা আছে সব দিয়ে দেবো। আর সাবাল কোটা তো তোরা ওগা বলতে সব তোরা হেলার ওই প্লেন চালা, প্লেন চালা, প্লেন চালাই চালাই ধ্বংস হয়। তোকা তো ওই ছাড়া আর কাজ নিবি, প্লেন চালা, সব সব প্লেন চালাই বল, আর তো কোনো কাজ নেই। পরীক্ষা তো পাশ করতে পারবি না জীবনে, খালি প্লেন চালা।